সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি শফিক ছাড়া পেয়েছে, শফিক ছাড়া পেয়েছে, শফিক ছাড়া পেয়েছে, শুধু শফিক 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 শফিক। অরিজিনাল কি শফিক ছাড়া পেয়েছে সেটা কি একটা মানুষের কাছ থেকে কি তার প্রমাণ পেয়েছ? হ্যাঁ ভাই, একটা কেসের মাধ্যমে গিয়েছে, সেটা তো ফয়সালা হবে। তারপরে তাকে তো যেহেতু শফিকের 18 বছর বয়স পর্যন্ত তাকে জেলে রাখা যাচ্ছে না, সেই হিসাবে তাকে হোমে নিয়ে যেয়ে রাখা হয়েছে। তারপর তো কেস চলবে, তার অত সহজে কি অত টপক করে কি তাদের ফয়সালা হয়ে যাবে? হ্যাঁ, হতে পারে সে তাকে যদি তাই সে মেয়েটা তার কেসটা তুলে নেয় যে যাই হোক আমাদের একটা মানে আবার মেনে নেবে বা কি যাই হোক কোনো কিছু হবে, তাদের যদি একটা ইয়ে হয়েছে, তারপরও তাদের কিন্তু চাইল্ড এফেক্ট মানে একটা ম্যারেজ করেছে, তার জন্য একটা তাদের কেস লেগে গেছে। সেই প্রবলেমটা কিন্তু তাদের ওটা দুজনে মনে করলেও কিন্তু তারা তুলতে পারবে না, কেননা তাদের একটা চাইল্ড ম্যারেজের একটা কেস হয়ে গেছে। তাহলে কি করতে হবে? এই পরিস্থিতিতে যে সবাই বলছে না আমার শফিক ছাড়া পেয়ে গেছে, শফিক এই মুহূর্তে কিচ্ছু হয়নি ভাই, শফিক এখনো ছাড়া পায়নি। সোশ্যাল মিডিয়ায় এক একজন এক এক রকমের কথা বলছে, এক একজনা বলছে যে না শফিককে নিয়ে টনি এই কথা বলেছে, এই কথা বলেছে, কেউ বলছে যে বাংলার নায়ক প্রসেনজিৎ শফিককে নিয়ে কে এই কথা বলেছে, হ্যাঁ, তার মানে এরকম বলছে, কেউ যে ঋতুপর্ণাকে নিয়ে, মানে এরকম ভাবে গুজব ছড়াতে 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 মানে এতটা দূরে চলে গেছে, কোনো ব্যাপার নয়। কিন্তু এই ব্যাপারটা নিয়ে সবই যে এত জেলে গেল কি এলো, পল্লীগ্রাম টিভিতে তো ম্যাক্সিমাম 7-8 বছর কাজ করেছে, তারপরে তার পল্লীগ্রাম টিভি থেকে তাকে জেলে নিয়ে গেছে, তাকে ধরেছে পুলিশ। এই নিয়ে তারা কোনো বৃত্তান্ত কিছু আজ এখন অবধি বলেনি, কারণ তারা কোনো মুখ খোলেনি। কিন্তু তার আগে তারা বলেছিল তার চরিত্র নিয়ে এসব একটা একবার মুখ খুলে একটা ভিডিও বানিয়ে দিয়েছিল। কিন্তু এখন তারা তাদেরকে শফিককে নিয়ে কোনো মাথা ঘামা তাদের চ্যানেলের মধ্যে কিছু তারা আসে না, তারা কিছু করে না। ব্যাপারটা হচ্ছে কিছু কিছু ভিউয়ার তারা ভিউ লাওয়ার জন্য কিছু কিছু ইউটিউবার তারা ফেসবুকার তারা এসব অনেক রকমের গুজব ছড়াচ্ছে। কিন্তু শফিককে নষ্ট করার কারণ হচ্ছে যে পল্লীগ্রাম টিভিতে যখন শফিক বেরিয়ে চলে আসে তখন থেকে তাকে নষ্ট করার মেন তার বন্ধুবর্গ, তার বন্ধুরা তাকে সেইভাবে করে দেয়নি। তারা নিয়ে যেয়ে নিজে শফিককে বিয়ে দিতেছে, তারা নিয়ে যে এসব মানে কাজ কাম করাচ্ছে, কুকর্ম করাচ্ছে, সবকিছু করাচ্ছে, তাদের সাহসে করেছে। ও বালকি পুজো একটা বাচ্চা ছেলে, ওকে যদি তার বন্ধুরা যারা থাকে তারাও তো ছোট না, যাকে ও বন্ধু হিসাবে নিয়ে ঘুরে বেড়ায় তারা কিন্তু শফিকের থেকে অনেক সিনিয়র, অনেক কিছু তারা বুঝে। কিন্তু তাকে নিয়ে এনজয় করেছে, তাকে মানে শফিককে খুশি করেছে, যে একটা মেয়েকে নিয়ে গেছে, একটা মেয়ের নাম্বার দিয়েছে, একটা মেয়ের সাথে এনজয় করেছে। তো শফিকের বাড়ি হচ্ছে পলাশ, মানে কি বলবো, ওটা হচ্ছে নদিয়া জেলায় পড়ে, আর ও প্রেম করছে রেজিনগর, মানে মুর্শিদাবাদের লাস্ট প্রান্ত রেজিনগর, সেখানে শফিকের প্রেম হচ্ছে। ওখান থেকে ম্যাক্সিমাম 40-50 কিলোমিটার, 30-40, 30 কিলোমিটার দূরে শফিকদের বাড়ি। তার সেখানে প্রেম হচ্ছে, ও রং নাম্বারে হয়তো নাম্বারে তার বন্ধুদের কাছ থেকে নাম্বার এইভাবে প্রেম হচ্ছে, তারা এইভাবে বিয়ে দিচ্ছে। সবাই জানে, সবকিছু জানে।
তোমাদের এই বক্তব্য কি আছে? তোমরা প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করবে। তোমাদের বক্তব্যটা কি আছে আমাকে শোনাবে। আমি তোমাদের যেটা বললাম সেটা বললাম। ভালো থাকবে, সুস্থ থাকবে।